আমি সকাল থেকে কেন্দ্র থেকে আরেক কেন্দ্র আমি ঘুরে বেড়িয়েছি সাধারণ শিক্ষার্থীদের সাথে শ্রদ্ধা অংশগ্রহণ আমরা দেখেছি আমরা সর্বোচ্চ ধৈর্যের পরিচয় দিয়েছি আমি সকাল থেকে বারংবার উচ্চারণ করার চেষ্টা করেছি যে আজ আমরা কোনো অভিযোগ করতে চাই না আমরা আনন্দ করতে চাই উদযাপন করতে চাই প্রিয় প্রিয় সাংবাদিক বৃন্দ প্রিয় সাংবাদিক বৃন্দ ইতিমধ্যেই রুকিয়া হল সম্পর্কে একটা গুরুতর অভিযোগ আমাদের কাছে এসেছে এবং আমি লোকে হলের ভিতরে চিফ রিটার্নিং অফিসার কর্মকর্তার অনুমতি নিয়ে প্রবেশ করেছি এবং সেই ঘটনার সত্যতা আমি পেয়েছি একজন শিক্ষার্থী তাকে যখন ব্যালট দেওয়া হয়েছে সে যখন ব্যালট নিয়ে গিয়েছে ভোট কেন্দ্রে ভূতে প্রবেশ করেছে তারপর গিয়ে দেখতে পেল সাদিক এবং ফরহাদের ব্যালটে আগে থেকে ক্রস চিহ্ন দেওয়া আছে তো সুতরাং যেটা বর্তমান নতুন বাংলাদেশের রাজনৈতিক পরিপ্রেক্ষিতে যেটা অশনীয় সংকেত আমি দ্রুত ভোট কেন্দ্রে প্রবেশ করেছি ম্যাডামদের সাথে কথা বলেছি তারাও বলেছে এটা কিভাবে হয়েছে তারা জানেন না তো সবকিছু মিলিয়ে ঘটনার সত্যতা আছে আপনারা প্রপার ইনভেস্টিগেশন আপনারা আপনাদের জায়গা থেকে করবেন এবং অনাবাসিক শিক্ষার্থীদেরকে আহ্বান করছি প্রিয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বাংলাদেশের স্বাধীনতা বাংলাদেশের সার্বভৌমত্ব এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মানবাধিকার এবং এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মত প্রকাশের স্বাধীনতাকে যেন কেউ মত প্রকাশের স্বাধীনতাকে রাখতে আপনাদের স্বতঃ্রত্ব উপস্থিতি একান্তই কাম্য প্রিয়নবাসিক শিক্ষার্থী বৃন্দ যে যে অবস্থায় আছেন আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রগুলোতে চলে আসেন ভোটাধিকার প্রয়োগ করেন এদেশের মানবাধিকার বাক স্বাধীনতা এবং বাংলাদেশের স্বাধীনতা সারবৌহ চেতনাকে অক্ষুণ্ণ রাখবার জন্য আপনাদের ভোটাধিকার প্রয়োগ একান্তই গুরুত্বপূর্ণ একান্তই গুরুত্বপূর্ণ আমরা বলছি অনাবাসিক শিক্ষার্থীবৃন্দ আপনারা ভোট প্রয়োগ করতে দ্রুত চলে আসুন বলে অভিযোগ করেছি আমি আমি আপনাদের সামনে বলছি আপনারা সাংবাদিক আপনারা আপনাদেরকে আমি আহ্বান করছি আপনারা গঠনতন্ত্র করুন বলে দেয়া আছে পুলিং এজেন্ট এবং প্রার্থীরা ভোট কেন্দ্রে প্রবেশ করতে পারবে এটা স্পষ্ট ভাবে লেখা আছে আচ্ছা যে আপনার গঠনতন্ত্রে ইতিমধ্যেই কিন্তু এটা ফেসবুকে প্রচারও হয়েছে সেই গঠনতন্ত্রের ছবি দু হাজার পঁচিশ সালের গঠনতন্ত্রের ছবি অনিয়মের অনেক অভিযোগ আমরা করতে পারতাম সকাল থেকে যেমন আমাদেরকে আর পরিচয়ের কার্ড আমাদেরকে দেওয়া হয়নি আমি প্রবেশ করতে পেরেছি বাদ বাকি সবগুলোতে আমাদেরকে এটিমের মতো কেন্দ্রের সামনে দাঁড় করায় রাখা হয়েছে একজন বিপি হিসেবে ভিতরে কি হচ্ছে তার তো তদারকি করার দায়িত্ব আমার আছে সেটা তো আমাদের দায়িত্বের মধ্যে পড়ে স্বচ্ছতার স্বচ্ছতার নিশ্চিত করণের ক্ষেত্রে